এখন আমি এই যে এই জায়গায় কতটি কাঁচা বাজার দেখছেন, এটি সব কাঁচা বাজার। এই যে এই কাঁচা বাজারটি আমি এখন রেডি করব আর কি, গুছিয়ে গেছে রাখবো। তো এই যে কাজ শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে পেঁয়াজ, ওজন। এই পেঁয়াজ দিয়ে খাওয়া যাবে কয়দিন? 15 দিনে শেষ, 15 দিন মনে হয় খাওয়া যাবে। এই তো এটা হচ্ছে আদা, আদাটা ফ্রিজে দিয়ে দিব। এটা হচ্ছে আদা। এই যে আমরা আস্তে আস্তে ভিডিও করে এখানে ক্যাপসিকাম, তিল, ঠিক আছে? মাশাআল্লাহ, ক্যাপসিকাম এত বড় বড়, মাশাআল্লাহ। এটা হচ্ছে সব ক্যাপসিকাম। কোনটাই এটা ধোয়া লাগবে, এটা ময়লা। এটা তো একটা বড় বান্ডার, বান্ডার মিল পাই না, বুঝছেন? বান্ডার মিল পাই না ধোয়ার জন্য, এটা কই থই? অনেক বড় বড় ক্যাপসিকাম। ফোন তো গেলই, কি পয়সা পাই। সাবধানে তুই ফ্রিজে। হয়ে গেল। এই যে আমার ক্যাপসিকাম, এই যে এটি সব ক্যাপসিকাম। এখন আমি খেয়ার দিকে গেলে এটি পচছে।
দিয়ে আবার কই দাও। এই মরিচটি রাখুন যেত না। হইল ইটের বাটা দেখে দেখে জলে রে, সুখ যে আছে কপালে মন পাগলে বলে রে। আরে খাদ্দামা, ইয়া এটা আসবো না তো শশা। শশার রাজ্যে দেখেন এই শশাটি রান্না খাওয়া যাবে, চিংড়ি মাছ হইলে রান্না খাওয়া যেত না, ইলিশ মাছ দিয়ে কিন্তু শশা রান্না খাওয়া যায়, তাই না? কি সুন্দর শশা। সোনা বন্ধু তুই আমারে যাইতে ধরে মারিয়ালা, পিরিতির খেতা দিয়া যাইতে ধরে মারিয়ালা। এত কামার ভালো লাগে না। আমার চোখের কাজল কলম বানায়া রে, আমি লেখি বন্ধুর নাম, বন্ধু আইলা না কেনে। আমি লেখি বন্ধুর নাম, বন্ধু আইলা না কেনে। হয়ে গেছে, বিসমিল্লাহ। আমার এই একটু শসা হয়ে গেল। আমি বলে দেখছি সবাই এইটা আঁকবো না, দেখুন। আমি চোখের কাজল কালম বানায়া রে, আমি লিখি বন্ধুর নাম। আজকে গাজরটি বড় বড়।
তোমরা কে যাও রে বাটির গান গায়া, আহো রে বাটির গান গায়া, আমারে ভাইজান রে কইও নায়র মিতে আইবার তোমরা কে যাও রে, কে যাও রে। তো এই যে এটি আমি একটু গুছাইলাম, আরও বাকি আছে। তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যেতেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যে ভালোভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।